হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা ভীষণ ভালো লাগবে। এই দেখো, আজকের বারটাই তো বলা হলো না, আজকে হচ্ছে 28শে মে বুধবার, বাজে এখন সকাল 6:30। তো দিনে দিন ব্লগ শ্যুট করে দিনে দিনই পোস্ট করব। তার কারণটা হচ্ছে আমার শরীরটা একদমই ভালো ছিল না গত দুদিন, মানে কেমন জানি একটু মানে শরীরের মধ্যে হচ্ছিলো আর কি, মানে জ্বর জ্বর লাগছিল, খুব গা হাত পা ব্যথা ছিল আর হালকা মানে আর কি জ্বর জ্বর ভাব এরকম লাগছিল। তো এই দুদিন আর কি বলতে পারো একটু রেস্টে থেকে নিজেকে একটু ফিট করে আবারও আজকে ব্লগ শ্যুট করছি এবং আজকে ভিডিও শ্যুট করে আজকে এডিটিং করব, ভয়েস ওভার দেবো এবং তোমাদের সাথে ভিডিওটা আজকেই শেয়ার করব। আর আজকের ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের পছন্দ মতন একটা ভিডিও বানিয়েছি। এরকম ভিডিও বানাবো কোনো প্ল্যানই ছিল না, আমি র্যান্ডমলি ডেটাকে স্টার্ট করেছিলাম। অন্যান্য দিনের মতনই যেরকম আমার মানে দিনযাত্রাটা যাবে সেইভাবেই ব্লগটা শেয়ার করব। সকালের অংশটুকু মানে আমার সকালের যে রুটিনটা থাকে সেটাই শেয়ার করব ভেবেছিলাম, বাট ব্লগটা একটু অন্যরকমই হয়ে গেল। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা আশা করি খুব ভালো লাগবে। আজকে অনেকটাই সকাল সকাল উঠেছি, তার কারণটাও তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আমি ঘুম থেকে উঠে না মানে কিছুই কাজ করতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য কোনো রকমের বাসি কাজটুকু কমপ্লিট করলাম। করে আগে ফ্রেশ হয়ে না ব্রাশটা করে নিলাম। চোখে মুখে জল দিলে পরে ঘুমটাও ছাড়বে আর একটা ক্লান্তি ভাব রয়েছে সেই ক্লান্তিটাও কিছুটা হলেও কমবে। আর মঙ্গলবার দিন সারা রাত ধরে মানে আর কি ভোর রাত ধরে পুরো বৃষ্টি হয়েছে, যার জন্য না ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। বিছানা থেকে তো উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই।
বাড়িতে আসবে মিস্ত্রি, তার সাথে সাথে হাজব্যান্ডের অফিস আছে। তো আমি চেষ্টা করছি যে মিস্ত্রি আসার আগে আমি রান্নাটা যদি কমপ্লিট করতে পারি, কারণ দোতলাতে রান্নাঘরে এখানেই কাজ রয়েছে, মানে রান্নাঘরে এখানে না, বাট রান্নাঘরে দিয়ে আর কি যাতায়াত করবে। তো সেই কারণেই বাড়িতে মিস্ত্রি আসলে বুঝতেই পারছো ওখানে আমি রান্না করব, কেমন একটা যেন বেশ লাগে। তো সেই জন্য চেষ্টা করছি যে ওনারা আসার আগেই যদি কমপ্লিট করে ফেলতে পারি, বাট লাস্ট ফিনিশিংটা আর কমপ্লিট হয়নি। তো অর্ধেক রান্না হতে হতেই মিস্ত্রি দাদারা চলে এসেছিলো। তা আমি এদিকে বাইরে না কয়েকটা জামা কাপড় মেলতে দিয়ে আসলাম, আগের দিনকে কেচে দিয়েছিলাম, সব না বৃষ্টিতে ভিজে গেছিলো। মুষলধারে দুপুরবেলা বৃষ্টি এসেছে, সেই টাইমটা আমি খেয়াল করিনি, ঘরে ছিলাম, তো বাইরে সমস্ত ভিজে গেছে। আবার ওগুলোকে কেচে দিয়েছিলাম। তো বাইরে যে আমি একটা স্ট্যান্ড কিনেছি জামা কাপড় মেলার, তো ওই স্ট্যান্ডেই মেলে রেখেছিলাম আগের দিনকে, তো ওটা ধরেই বাইরে বের করে দিলাম। আকাশের অবস্থা তো দেখলেই খুব একটা পরিষ্কার নেই কন্ডিশান আকাশের, তো সেই জন্য স্ট্যান্ড ধরেই মেললাম। যদি বৃষ্টি আসে স্ট্যান্ডটা ধরেই আর কি ঘরে ঢুকিয়ে দেবো। এই বর্ষাকালের জন্য এই স্ট্যান্ডটা পারফেক্ট একদম জামা কাপড় মেলা তোলার জন্য, নয়তো বারবার জামা কাপড় মেলা তোলা করতে না অনেকটা সময় নষ্ট হয় আর কি। তো তারপরে আমি রান্নাঘরে এসে আর কি রান্নাঘরটা ক্লিন করে ঝটপট করে ভাত বসিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে মাছটা বার করে একটু বরফটা কাটতে দিয়েছি। এদিকে অনেক দিন পর আজকে চিয়া সিড গরম জল দিয়ে আর মধু দিয়ে খেলাম। আসলে আমার চিয়া সিডটা না শেষ হয়ে গেছিলো, তো হাজব্যান্ডকে আনতে বলছিলাম, বাট ও না মনেই থাকতো না আর কি আনার কথা। তো অবশেষে গতকালকে নিয়ে এসেছে, তো সেই জন্য আর কি আজকে সকালে চিয়া সিডটা খেলাম। রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিনকে, তো আজকে বানিয়ে নিলাম চিয়া সিড। তো বসে একটু চিয়া সিড খেয়ে নিয়ে এদিকে দেখো রান্নার প্রিপারেশন সব স্টার্ট করে দিয়েছি। আগের দিনকে না হাজব্যান্ড বেশ জ্যান্ত মাছ এনেছিল, তো জ্যান্ত মাছ দেখবে আদা জিরে বাটা দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তাই সেই জন্য আদা জিরে বাটা দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোল করছি। আর এইখানে সাইড বাই সাইড না পটলের খোসা আর আলুর খোসা বাটা করছি, কারণ বললামই তোমাদেরকে একটু তাড়াহুড়ো ছিল, তো আদার্স কোনো তরকারি করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আমি না এরকমভাবে করে থাকি, পটলের খোসা আর আলুর খোসা বাটা খুব ভালো লাগে কিন্তু খেতে, তোমরা কেউ খাও কিনা জানিও। তো এদিকে তো মাছের ঝোলের মশলাটা কষে গেছে, সেদ্ধ করা আলুগুলো দিয়ে এখন মশলাটা কষাচ্ছি। আর সাইড বাই সাইড না আমি বাটার যে মশলাটা আর কি বানাবো সেটাও আর কি প্রিপেয়ার করা স্টার্ট করে দিয়েছি। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে অর্ধেক রান্না করতে করতে দাদারা চলে এসেছিলো। তো এই যে দেখো আমার যে সিঁড়ির নিচে দরজাটা রয়েছে, তো সেই দরজাটা আর কি পুরো বন্ধ করে দেবো। তো মানে বন্ধ করে দেবো বলতে কি একটা দরজা লাগাতে হবে। তো এইগুলো পিভিসির যে দরজাগুলো হয়, তো সেই দরজায় সানডেতে মানে যেদিনকে বেরিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম যে দুটো কাজে বেরিয়েছি, তো কি করি না করি সেগুলো তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এটা হচ্ছে তার মধ্যে একটা কাজ, আর একটা জিনিস এখনও আসেনি, তো সেটা হাতে পেলে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো মানে দরজার প্রিন্টটা কীরকম হয়েছে অবশ্যই বলো। এরকমই প্রিন্ট মানে নিলাম আর কি, দেখে বেশ ভালো লাগলো প্রিন্টটা। আমার দুটো বাথরুমের দরজাতে এক এক রকম রয়েছে, বাট এটা একটু ডিফারেন্ট টাইপের নিলাম, বেশ ভালো লাগলো দেখতে। তো দাদারা আর কি ওগুলোকে ফিক্স করছে, আর আমার রান্নাটা অল্প কিছুটুই বাকি ছিল, তো সেটুকু আমি ফটাফট কমপ্লিট করে নিচ্ছি, কারণ হাজব্যান্ডের অফিসের টাইম হয়ে যাবে। দাদারা বেরিয়ে গেলে হাজব্যান্ড কোনো রকমে খেয়েই অফিসে ছুটবে, তো ওর খাবারটা ঠান্ডা করে রেখে দিলে পরে খুব সুবিধা হবে। তো এইখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলও হয়ে গেছে, আর বাটাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো বাটার রেসিপিটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করে দিলাম, যদি তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে চাও বা জানতে চাও অবশ্যই বলো, আমি কোনো একটা ব্লগে তোমাদের সাথে আবারও শেয়ার করে দেবো। তো এই যে দেখো দাদাদের কাজ হয়ে গেছে আর দরজাটাও লাগিয়ে দিয়েছে। এবার বুঝতে পারছো আশা করি যে কোন জায়গায় দরজাটা লাগানো হয়েছে। তো আমার যেখানে সিঁড়ির নিচে যে বেসিন এরিয়াটা রয়েছে, তো ওই জায়গাটা না আমরা একটু হাইট করে রাখতেই চাইছিলাম, কারণ কি বলতো এটা ছোটোখাটো একটা স্টোর রুম বলতে পারো, প্রত্যেকের বাড়িতেই একটা না একটা স্টোর রুম থাকেই। তো এখানে আমাদের ঘরে সমস্ত এক্সট্রা জিনিসপত্র, বিশেষ করে জিনিস মানে পার্সেল যে আনবক্সিং করার যে বক্সগুলো, সেই সব বক্সগুলো, তারপরে অনেক খালি বোতল টোতল, এগুলো সব এখানেই জমা করা হয়, আর তারপরে সেগুলোকে পরে বিক্রি করে দেওয়া হয়। তো সেই জন্য হঠাৎ করে একটা মানুষ আসলো, সবসময় তো এই জায়গাটা পরিষ্কার থাকে না, তো এই জায়গাটা একটু ক্লাটারই থাকে, তো সেই জন্য এই জায়গাটা পুরো হাইড করে দিলে কি আমাদেরই একটু সুবিধা হয়, বারবার করে আর কি পরিষ্কার করার ঝামেলাটা থাকে না। মাসে একবার পরিষ্কার করে নিলাম, অসুবিধা হয় না আর কি। সেই জন্যই এই জায়গাটাকে এরমভাবে আর কি পুরো কভার করে দেওয়া হলো। আর এই নতুন লক লাগানো হয়েছে, এই লকটা একদমই নতুনত্ব, হয়তো তোমরা দেখেছো কিনা জানি না, বাট এই নতুনত্ব লকটা আর কি যেদিনকে গিয়েছিলাম সেদিনকেই আর কি দোকানদার দাদা দেখিয়েছিল, দেখে ভীষণ পছন্দ হয়েছে। তো এই লকটাই নিয়ে এসে নতুন দরজাতেও লাগানো হলো, সাথে করে আমাদের বেডরুমে যে বাথরুমটা রয়েছে সেটার দরজার লকটাও না মানে নতুন অবস্থাতেই আর কি ভেঙে গেছিলো, তো এতদিন দড়ি বেঁধে কাজ চালানো হতো, তো হাজব্যান্ডের দেখে ভীষণ পছন্দ হয়, তো আমাদের বাথরুমেও এই সেম লকই লাগানো হয়েছে। তো লকগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, এবং দরজার প্রিন্টটা কীরকম হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর দেখতেই পেলে ঘরের কি কন্ডিশন হয়েছে, সেম অবস্থা ডাইনিংয়েরও। তো বাড়িতে ছোট কাজ হোক বা বড় কাজ, ঘরের এরকম অবস্থা হবে, বিশেষ করে ড্রিলিংয়ের কোনো কাজ হলে তো আর কোনো কথাই নেই। তো আমার বেডরুমের অবস্থা একেবারে যাচ্ছে তাই, ধুলো ধুলো চারিদিকে, এবং ডাইনিংয়েরও অবস্থা ঠিক তাই, মেনলি ওই বসার ওই জায়গাটা, সোফার ওই কোণটাতে। তা আমি কোনো রকমে ঝাড় দিয়ে একটা কোণে জড়ো করে রেখেছি যাতে পায়ে পায়ে ধুলোটা সারা ঘরে না যায় আর কি। তো এখন শুধু আমার মাছের তেল চচ্চড়িটা করা বাকি ছিল, তো এটা বানিয়ে নিলাম। হাজব্যান্ড তো অলরেডি খেয়ে অফিস বেরিয়ে গেছে, তো ও বেরিয়ে যাওয়ার পরেই আমি আর কি এইগুলো শ্যুট করেছি এবং এই তেল চচ্চড়িটাও রান্না করলাম। তো এটা হয়ে গেছে। তো এখন আমি এটা দিয়ে না সকালে একটুখানি ভাত খাবো। তো সকালে ব্রেকফাস্ট মাছের তেল চচ্চড়ি আর হচ্ছে গরম গরম ভাত। তো মাছের তেল চচ্চড়ি আমার ভীষণ প্রিয় জানো তো, মানে মাংস ফেলে মাছের তেল চচ্চড়ি খাবো, আমার এতটাই ভালো লাগে মাছের তেল। মাছের তেলের বড়ার থেকেও আমার মাছের তেল চচ্চড়িটা ভীষণ ভালো লাগে। অনেকে শুধু পেঁয়াজ দিয়ে করে, অনেকে বেগুন আলু দিয়ে করে, অনেকে আবার মানে শুধু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে করে। বাট আমার আলু বেগুন পেঁয়াজ টমেটো রসুন থেতো করে দিই, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আর কি ঝাল ঝাল করে বানাই, খুব ভালো লাগে খেতে। মানে এটা হলে আর কিছু দরকার পড়ে না। তো এটা দেখে না আমি লোভ সামলাতে পারি না একদমই। তো এটা বানিয়েই সকালবেলায় আর কি ব্রেকফাস্ট করে নিলাম, গরম গরম ভাত, কারণ এরপরে বেশ কিছু কাজ রয়েছে, তো পেটটা ভর্তি না থাকলে কাজে মন বসবে না। তাই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো যা বাসন ছিল আর কি বেসিনে, তো সব বাসনগুলো আর কি মেজে নিলাম এক এক করে। তারপর কিচেন কাউন্টার টপটাও ভালো করে ক্লিন করে এখন দেখো চলে এসেছি বেডরুমে, কারণ এই রুমটা আগে ভালো করে পরিষ্কার করতে হবে। আর বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দিতে হবে, সব ফার্নিচারগুলো ভালো করে একটু ঝেড়ে দিতে হবে, কারণ ওই অল্প একটু একটা কাজ, মানে একটা ছোট্ট কাজ, জাস্ট ওই লকটাকে লাগিয়েছে তাতেই তো ড্রিল করতে হয়েছে। তো ওই ড্রিল করতে গিয়েই একেবারে ধুলো ধুলো একেবারে চারিদিকে, আর ঘরটা যেহেতু ছোটো না, তো সেই জন্য ধুলোটা উড়েছে খুব সুন্দরভাবে। আর কি করা যাবে, কিছু করার নেই। তো আজকে না ভাবছি কি যখন পরিষ্কার করবই একটু ভালো করেই পরিষ্কার করি, কারণ এর মধ্যে আর কবে ধরা হবে না হবে, অনেক দিন হয়ে গেল ঘরটা ভালো করে ক্লিন করা হয় না। তো আজকে ভাবলাম যে ভালো করেই একবারে ক্লিন করব, করছি যখন। তো দেখতেই পেলে আমি কিন্তু ঘরের ফার্নিচারগুলো একটু এদিক ওদিক করবো দেখে একদম মনস্থির করে নিয়েছি। তা আমার যে ফুল লেন্থ মিররের সামনে আমার সাজার জিনিসগুলো রাখা থাকে, তো সেইগুলোকে প্রথমে সরিয়ে দিলাম। দিয়ে না এই যে দুটো আমার ওয়ার্ড্রপ রয়েছে না ব্লু কালারের, তো একটা ওয়ার্ড্রপ না পুরো সুইচ বোর্ডের ওপরে রয়েছে, তো ওটার জন্য না সুইচ বোর্ডটা পুরো ঢাকা পড়ে গেছে, সুইচ বোর্ডে কাজ করা যায় না, খুব অসুবিধা হয়। আর আমার ফুল লেন্থ মিররে তো স্ট্রিপ লাইট লাগানো, ওই স্ট্রিপ লাইটটাও না আমি লাগাতে পারি না, মানে আলো জ্বালাতে পারি না যখন দরকার হয়, একটু সাজগোজ করার সময় বা স্কিন কেয়ার করার সময় যদি একটু জ্বালাতে চাই পারি না, ওই সুইচ বোর্ডে আর কি আটকে যাচ্ছে ওই ওয়ার্ড্রপটা বড় যেহেতু, তো সেই জন্য না একটু এক্সচেঞ্জ করে দিলাম। এইখানে যে ওয়ার্ড্রপটা ছিল, যে জায়গাটা আমি এখন মুছছি, ওই জায়গায় একটা ছোটো ওয়ার্ড্রপ ছিল, তোমরা দেখেছো, তো সেই ওয়ার্ড্রপটাকে দিয়ে দিলাম ওইখানটাতে। আর ওই স্পেসে যে ওয়ার্ড্রপটা ছিল একটু বড় সাইজে, যেখানে আমি নাইটি রাখি, তো সেইটা এখন এই সাইডে দিয়ে দিলাম। তো এটা হাইটেও মোটামুটি ঠিকঠাকই আছে। আর এমনভাবে সেট করতে হবে যাতে পুটু পটকা এসে শুতে পারে, কারণ পুটু পটকা দুজনেরই এটা শোয়ার জায়গা, মানে এই জায়গায় যে ক্যাবিনেটটা ছিল আর কি, সেটার উপরে ওরা আর কি শুতো। আমি ফাঁকাই রেখেছিলাম, কিচ্ছু রাখতাম না ওখানে। তো এই হাইটটা একটু বাড়লো, কিন্তু মোটামুটি ওরা খাট থেকে লাফ দিয়ে উঠে আর কি শুতে পারবে। আর এই জায়গাটা একদম ফাঁকাই রাখবো, আমি খুব একটা জিনিস এইখানটাতে রাখবো না। আর তার পাশে মাল্টিপারপাস ড্রয়ারটা রেখে দিলাম। আর ফার্নিচার সরিয়েছি যেহেতু একটু তো মুছতেই হবে, কারণ সব দিন তো আর ফার্নিচার সরিয়ে সরিয়ে জায়গাটা পরিষ্কার করা পসিবল হয় না। তার ফলে কি ফার্নিচারের নিচে এবং ফার্নিচারের পিছনে না অনেক নোংরা জমে যায়, তো সেইটা পরিষ্কার করাটা ভীষণ দরকার। এই কারণেই আর কি ডিপ ক্লিনিং এবং মাঝে মধ্যে এই কারণেই ফার্নিচার একটু অদল বদল করা প্রয়োজন। আমার তো ভীষণ ভালো লাগে ফার্নিচার একটু এদিক ওদিক করে ঘরটাকে মেকওভার করতে এবং নতুনত্ব লুক দিতে। তোমরা কারা কারা ভালোবাসো ঘরের ফার্নিচার অদল বদল করে ঘর সাজাতে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে আমি এইসব কাজ করতে কতটা ভালোবাসি, আর তোমরাও আমার এই ধরনের কাজকর্ম দেখতে ভীষণ ভালোবাসো, তাই জন্য আরও বেশি বেশি করে মোটিভেট হই এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর তোমাদের জন্য। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু ক্লিনিং কমপ্লিট হয়ে গেল আমার। তো এইখানে যা যা জিনিসপত্র ছিল সেগুলোকে আবার মুছে টুছে জায়গা মতন আর কি প্লেস করে দিচ্ছি। আর এই যে কাপটা না, যেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি, এটা আমার হাজব্যান্ডকে আমি একবার বার্থডেতে গিফট করেছিলাম। তো দেখো এই ফটোগুলো কিন্তু আমার অনেক অল্প বয়সের, মানে তখন আমি সবে কলেজের ফার্স্ট ইয়ার, আর আমার হাজব্যান্ড তখন অলরেডি চাকরি পেয়ে গেছে। তো আমাদের পুরনো ফটো দিয়েই আর কি এই ফটোটা বানানো হয়েছিল। তা সেই ফটোটাও মানে ফটো দিয়ে আর কি তখন খুব কাপের চল উঠেছিল, মানে কফি মগের চল উঠেছিল, যে ফটো দিয়ে কফি মগ বানানো হতো সেই সময় আর কি। তো আমার হাজব্যান্ডকে আমি গিফট করেছিলাম ওর একবার বার্থডেতে, তো যত্ন করে এখন অবধি রেখে দিয়েছি। তো তোমাদের সাথে আজকে ভাবলাম একটু শেয়ার করি, কোনো দিন সেরকমভাবে শেয়ার করা হয়নি, আজকে হঠাৎ করে খেয়াল পড়লো তাই জন্য শেয়ার করলাম। আর এই যে দেখো সুইচ বোর্ডটা দেখতে পাচ্ছ তো, এই যে লাইটটা, এই লাইটটা জ্বালাতে পারি না, প্লাস এইখানের সাথে না আমাদের বাইরের বারান্দার লাইটও রয়েছে, তো সেটাও জ্বালানো যেত না, খুব অসুবিধা হতো আর কি। তো এই জায়গাটা ফাঁকা করে দিয়ে এখন ভীষণ সুবিধা হয়েছে, জিনিসপত্রগুলোও রাখতে পারছি, সাথে করে সুইচ বোর্ডটাকেও সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারছি। তো এই যে দেখো যেরকমটা আগে সাজানো ছিল, আমার ফুল লেন্থ মিররের সামনে এই যে ছোট্ট একটা টেবিল রেখেছি, তার মধ্যে টুকটাক আমার স্কিন কেয়ারের কিছু জিনিসপত্র, সাথে করে আগের দিনকে তো তোমাদের সাথে স্ট্রিপ লাইট জ্বালিয়ে শেয়ার করিনি, বাট আজকে দেখো স্ট্রিপ লাইটটা জ্বালিয়ে শেয়ার করছি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার অবস্থা একেবারে বিধ্বস্ত, আমাকে পুরো ইগনোর করো তোমরা।
শুধু জাস্ট ঘর গোছানোটাকে খেয়াল করো। ক্লিনিংয়ে হাত যখন দিয়েছি ভালো করেই একেবারে ডাস্টিং ক্লিনিংটা কমপ্লিট করে নিচ্ছি। হালকা ফুলকা দেয়ালে একটু ঝুলঝুল মতন হয়েছিল, তো সেগুলোকেও একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে বেডটাকে ক্লিন করে বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নেব। আর এই কাজগুলো করতে থাকি, তার সাথে সাথে চলো তোমাদের সাথে আগের দিনের বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। অনেক দিন পর আমার এক মিষ্টি দিদিভাইয়ের কমেন্ট পড়ছি। গার্গী দিদিভাই, তুমি অনেক দিন পর কমেন্ট করলে, অনেক দিন পর তোমার কমেন্টটা পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। দিদিভাই লিখেছে, ওই বর বউয়ের শোপিসটা সত্যি কি কিউট গো, মধুমালতীর ফুলগুলো কি অপূর্ব লাগছিল, আর আমড়া গাছে ফল দেখে তো আমার জিভে জল চলে এলো। সুন্দর একটা ঘরোয়া ব্লগ, পারলে পটকাকে একটু দেখিও, কতদিন আমি দেখি না ওকে। হ্যাঁ দিদিভাই, thank you so much. আগের দিনের ব্লগে আমি পটকাকে দেখিয়েছিলাম, পুটুকেও দেখিয়েছিলাম, তুমি আগের দিনের ব্লগটা চেক করো। আর এর মধ্যে আমি ফুল ডে ব্লগ বানালে তো অবশ্যই ওদের দুই ভাইকে তোমাদের সাথে দেখা করাবো। এইভাবে পাশে থেকো দিদিভাই, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। লিপিকা মজুমদার দিদিভাই কমেন্ট করেছো, পুরো ভিডিওটা দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো, কথাগুলো খুব মিষ্টি, অনেক ভালোবাসা রইলো। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। জলি দিদিভাই, তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, তোমার রান্নার হাত দারুণ, দেখলেই বোঝা যায়। চিকেন লোভনীয় হয়েছে দেখতে, একা হাতে সব কিছু যে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখো সেটাই তোমার বিশেষত্ব। তুমি বাইরে বেরোলে আমার খুব ভালো লাগে, তোমরা দুই বোন আমার ভালোবাসা নিও। এই দিদিভাইটাকে যে এত ভালোবাসা দিলে তার জন্য আমি খুব আপ্লুত। কলা চিড়ে আম আর গুড় দিয়ে আমি খুব ভালো খাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো দিদিভাই, তুমি আমার একজন মিষ্টি দিদিভাই, তো তোমার জন্য এইটুকুনি ভালোবাসা আমাদের তরফ থেকে থাকবে না সেটা কখনো হতে পারে বলো? তুমিও নিজের শরীরের খেয়াল রেখো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর এমনই সুন্দর সুন্দর কমেন্ট করে এই বোনটার পাশে কিন্তু সবসময় থেকো। নাজনীন ব্লগস থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো ভিডিওটা দিদি, ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, কাজ খুব গুছিয়ে করো তুমি। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার কথাগুলো, খুব সুন্দর গো। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। স্বপ্না দাস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much, এইভাবেই পাশে থেকো। চন্দ্রিমা ভট্টাচার্য আমার বান্ধবী কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে, thank you রে চন্দ্রিমা, এইভাবেই পাশে থাকিস। সুস্মি সুইট নেস্ট আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, ভিডিওটি খুব ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আমার এর আগের একটা ভিডিওতে পিঙ্কি দিদি তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার ব্লগ, সংসারের পাশাপাশি নিজের শরীর ও মনের যত্ন নিও। হ্যাঁ গো দিদি, তুমি যে আমার ভিডিও দেখো এটা দেখে ভীষণ ভালো লাগছে, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সুপ্রিয়া রয় আইডি থেকে এক দিদিভাই লিখেছো, দিদিভাই বন্ধু হয়ে গেলাম, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, পাশে থাকলাম, আশা করি পাশে পাবো তোমাকেও। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর তোমরা যারা যারা আমাকে চ্যানেল ফলো করতে বা লাইক সাপোর্ট করতে বলছো, তো তাদেরকে সবাইকেই বলছি, আমি সকলের ভিডিওই দেখি, সকলকেই ফলো করি, কিন্তু আমার এই যে চ্যানেল আইডি সেই আইডি দিয়ে নয়, আমার পার্সোনাল বেশ কিছু আইডি রয়েছে, সেগুলো দিয়েই কিন্তু আমি ফলো করি সকলকেই, সকলের ভিডিও দেখি এবং সকলকেই ভালোবাসা দিই। কিন্তু এই যে চ্যানেল আইডি, সেই আইডিটা দিয়ে কিন্তু আমি সেসব কোনো কাজ করি না। এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আবারও বলছি, চ্যানেলের বেশ কিছু রুলস থাকে, সেই রুলস অনুযায়ী চ্যানেল আইডিটা দিয়ে অন্ততপক্ষে অন্য কারো চ্যানেল ভিজিট করাটা একদমই উচিত না। এতে তোমার চ্যানেলেরও ক্ষতি হবে, সাথে করে তুমি যার চ্যানেলে গিয়ে ভিজিট করছো, কমেন্ট করছো, তার চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে। তো তোমরা যদি এরকম কিছু করে থাকো প্লিজ এরকম করো না, তাহলে তোমাদের চ্যানেলটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওম শান্তি ওম ফ্যামিলি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, খুবই সুন্দর করে ব্লগটি করলে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much, এইভাবে পাশে থেকো দিদিভাই। অ্যালেক্স আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো দিদি, তোমার পরিবারে যুক্ত হলাম, thank you so much, এইভাবেই পাশে থেকো। আগের দিনে সুন্দর সুন্দর কমেন্ট শেয়ার করতে করতে এদিকে কিন্তু আমার ঘরের অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। ঘরটাকে ভালো করে ডাস্টিং করে নিয়েছি, বেডটাকেও সুন্দর করে ক্লিন করে নতুন করে ঘরটাকে গুছিয়ে নিলাম। তারপর ভালো করে ঘরটা ঝাড় দিয়ে এখন বসে আজকে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে ঘরটা মুছবো। যতই আর কি লাঠি দিয়ে ঘর মুছি না কেন, হাত দিয়ে মোছার মতন পরিষ্কার কিন্তু অন্য কোনো কিছুতে হয় না। তাই যেদিনই আমি ভালো করে ঘর ক্লিনিং করি হাত দিয়েই বসে মোছার চেষ্টা করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেল। তো এবার চলো ঘরের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই ঘরটাই আমার কাছে সব কিছু, আমার স্বর্গ বলতে পারো। তাই যত অসুস্থতা থাকুক, ক্লান্তি থাকুক, সব কিছুকে উপেক্ষা করে এই ঘরটাকে এবং এই সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে ভালোবাসি এবং রাখিও। কেমন লাগছে এখন ঘরটা দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর পরিষ্কার পরিচ্ছন্ন করলে তো দেখতেও ভালো লাগে। আর এই যে স্নান টান করে এসে যখন একটু বিশ্রাম নেব তখন কিন্তু শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় এবং আলাদাই একটা মানসিক শান্তি কাজ করে। তোমরা কারা কারা এই ব্যাপারটা ফিল করো অবশ্যই জানিও। তো এই হচ্ছে আমার এখন ঘরের লুক। আর চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।